ভাই সালাম আলাইকুম ভাই ভালো আছেন একটু কথা বলতাম আপনার সাথে বসেন ভাই আপনি যে উজু করলেন উজু একটা গুরুত্বপূর্ণ ইবাদ নামাজ কবুল হওয়ার জন্য উজু হচ্ছে সত্য আমাদের উজু যদি সঠিকভাবে না হয় তাহলে নামাজটা হবে না ভাই আপনি যে উজু করলেন আসলে উজুর তরিকাটা সেভাবে না আমি কি আপনাকে সঠিক তরিকাটা একটু দেখে দিব

এভাবে আমি তিনবার কুলি করব। কিন্তু এর আগে আমি মেসওয়াক করে নেব যদি মেশক না থাকে অন্তত দাঁত আমি হাত দ্বারাই পরিষ্কার করে নেব তবে মেসওয়াক করা নামাজের আগে সুন্নত তারপর আমি আরেকবার এই যে তিনবার কুলি করলাম তিনবার কুলি করার পরে আমি তিনবার আলাদাভাবে নাকে পানি দিব প্রথমবার এই যে এরকম এভাবে পানি দেওয়ার পরে এই যে দুই আঙ্গুল দ্বারা নাককে পরিষ্কার করব প্রতিবার নাক ঝারবো তিনবারই নাক জ্বালবো প্রত্যেকটা কাজ তিনবার করে করা হচ্ছে সুন্নত যে আমি একবার করলাম এরকম তারপর যে কাজটা করব সেটা হচ্ছে আমি মুখমণ্ডল সমস্ত মুখমন্ডল দৌত করবো ভাই অজুর মাঝে চারটা ফরজ আছে চারটা ফরজের যদি কোনো একটা ফরজ ভুল হয় বা কোনো একটা ফরজের যে অঙ্গগুলো আছে একটা অঙ্গ একটা চুল পরিমাণ জায়গা যদি পানি দ্বারা না ভিজে তাহলে আমাদের উজু হবে না চারটা ফরজ তার মানে প্রথম ফরজ হচ্ছে আমাদের সমস্ত মুখমন্ডল একবার দৌত করা সীমা হচ্ছে এখান থেকে শেষ পর্যন্ত এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত একবার দৌত করা একবার দৌত করা ফরজ কিন্তু আমরা তিনবার দৌত করা সুন্নত আমরা তিনবার দৌত করব দেখেন ভাই আর অজু অঙ্গগুলা সবগুলা খুব ডলে ডলে দৌত করা দরকার যাতে ভিতরে আমাদের মানে পানিরা যাতে সব জায়গা চুলগুলা ভিজে ভাই কারো যদি ঘন দাড়ি থাকে তাহলে আমরা কিলাল কিলাল ভাবে ভাবে এরকম আমরা করে যদি মুখ বিষতে পানি বেশি লাগে তাহলে তিনবারের বেশি আমরা পানি দিতে পারবো কোনো সমস্যা নেই তাহলে এই যে আমরা এরকম করে নেব তারপর আমরা যে কাজ করব আমাদের দুই হাতের এই কোনই পর্যন্ত খুব ভালো করে দৌত করব। তিনবার দৌত করা সুন্দর আর দুই হাতে কোন দৌত করা ফরজ একবার দৌত করা ফরজ উজুর চারটা ফরজের মধ্যে দ্বিতীয় নাম্বার ফরজ তাহলে আমরা উজুতে আমরা যখন হাত ধুবো তখন পানি এভাবে নিব এইভাবে দেবো অনেকে দেখা যায় যে এরকম করে ধয়ে ফেলে আসলে এইভাবে দইলে হবে না আমাদের এভাবে পানি নিতে হবে যে এইভাবে দইতে হবে এই যে এখানে দেখেন ভাজ আছে এই ভাজগুলো খুব ভালো করে পানি ঢুকাইতে হবে এখানে বাজের মধ্যে এই যে এরকম করতে হবে তারপর আর সব সময় ডান দিক থেকে শুরু করতে হবে পরে আমরা এটা যেভাবে এইভাবে করব যেভাবে নিব পানি পরে এইভাবে দেব যেভাবে নিব এভাবে তাহলে আমাদের তিনবার দৌতো করা হয়ে গেল তারপর আমরা মাথা মাসেহ করবো তা মাথা মাসেহ করা কিন্তু ফরজ উঁচু চারটা ফরজের এটা তৃতীয় নাম্বার ফরজ তাহলে মাথা মাসে আমরা কীভাবে করব এই যে আমরা মাথা মাসেহ করার জন্য প্রথমে আমরা এরকম করবো হাতটাকে এরকম করে এই যে এরকমভাবে নেব এরকমভাবে নিব নেওয়ার পরে তারপরে এই যে এইভাবে আমরা আনবো সামনের দিক থেকে এরকমভাবে আনবো আনার পরে এই যে এই দুই আঙ্গুল দ্বারা এই যে কানের যে আমরা কানের লতিগুলো আমরা মাছে করবো এরকমভাবে তারপরে এই বৃদ্ধ দ্বারা এরকম করবো করে তারপর আমরা ঘাড় মাসে করব ঘাড় মাছে করবো এরকমভাবে ঘাঁকে টেনে একদম নিয়ে আসবো না গলা পর্যন্ত শুধুমাত্র এরকম করব। তারপরে আমরা যদি হাত কিলাল করি তাহলে এরকমভাবে আমরা হাত কিলাল করব। তারপর আমরা চতুর্থ নম্বরে যে কাজ করব। সেটা হচ্ছে আমরা পায়ের টাকু পর্যন্ত খুব ভালো করে দৌত করব তাহলে পায়ের টাকুন পর্যন্ত দৌত করার কিন্তু ফরজ আমরা তিনবারে যে এরকম ভাবে পানি নিয়ে যে খুব ভালো করে আমরা দৌত করব তাহলে আমরা এটা বাম হাতে সব পা করবো সবসময় হাতে করবো এরকম ভাবে দৌতো করব তারপর আমরা বাম পা এভাবে দৌত করব পায় তালুতে খুব ভালো ভাবে পানি পৌঁছাবো এরকম তারপর আমরা পায়ের আঙ্গুল কিলাল করবো এই যে বাম হাতের এই আঙ্গুল তারা এই যে এই দিক থেকে শুরু করবো যে আমরা কিলাল করে নিব পায়ের আঙ্গুল তারপর এই যে বাম পায়ের এইভাবে কিলাল করে নেব আমরা তাহলে ভাই এইভাবে যদি আমরা পরিপূর্ণভাবে উজু করি তারপর উজু করার পরে যদি আমরা তা সাহুদ তাহলে আল্লাহ তালা আমাদের এই উজুর দ্বারা অনেক মর্যাদা দিবেন এবং এই উজুর দ্বারা যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের নামাজটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হবে নামাজ কবুল হওয়ার জন্য আমাদের উজু সত্য উজু আসলে তারা উড়ে করে করার বিষয় না আর ইসলামের কোনো ইবাদতেই আসলে তারা হুরা করে করার বিষয় না আমরা খুব ধীরস্থিরভাবে কারণ আমরা কার সামনে হাজিরা দিতে যাইতেছি মোহানরাবুল আলমিনের সামনে হাজিরা দিতে যাইতেছি উনি কত সম্মানী ওনার সামনে আমরা হাজিরা দিতে চাইছি অবশ্যই আমাদের উচিত খুব নিজেকে খুব সাফ করে খুব সুন্দর করে কুজু কুজু সহিত তার সামনে হাজির হওয়া আমরা যদি দেখেন একটা বাহিরে কারোর সামনে যদি যাই মানে একজন বড় এমপি বা মন্ত্রীর সামনে যাই তাহলে নিজেরা কত মানে পরিপাটি করি কত সুন্দর করে গুসল করে সেজে গুজে যায় তা আল্লাহর সামনেও যাবো ভাই আমরা উজুরা সুন্দর করে করব। তা আশা করি আজকে থেকে এইভাবে সুন্দর করে উজু করার চেষ্টা করবেন আচ্ছা ভাই আমি যে তাহলে তো দিন ভুল পন্থায় উজু করেছি আজ থেকে আমি চেষ্টা করব আপনার দেখানো সঠিক পথে উঁজু করার জন্য ভাই আমার জন্য দোয়া করবে